Hello everyone, welcome back to my channel. <laughs> এই নে, এই নে, নে। হ্যাঁ, বাটি লাগে, গাড়ি লাগে, কি কি লাগে তোর? হ্যাঁ বল, বলে দে তো, বলে দে। হ্যালো, এদিকে স্বস্তিক বলো তো, hello guys, please like and subscribe. আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ওদিকে যাও, যাও দিদুনের কাছে যাও, যাও যাও দিদুনের কাছে যাও, এদিকে লাগবে,
আসো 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 আমার দিকে আসো আসো আসো।
যাও
বাই বাই, আসো আসো আসো, যাইতে হবে না, আসো।
দিদুনের কাছে যা, যা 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 বাইরে যা, এদিকে আসতে লাগবে না তোকে, যা।
আমার আসতে হবে না, আসতে হবে না,
ফোন নিবা? ফোন ফোন নিবা তুমি? ফোন নিবা? ফোন ফোন নিবা না? থাক, আমি আর ভিডিও করবো না তাহলে, বন্ধ করে দিলাম ভিডিও, বন্ধ করে দিলাম। তুমি বাটিতে পাগল হয়ে গেছো, থাক থাকো। রশি দিয়ে আমার বানতে লাগছে, একজন পাহারাদার।
না বান না বান্ধিলে হবে?
হ্যাঁ খাও, বাটি খাও,
বাটিতে বাটি সেই মিষ্টি লাগতেছে, বাটি মিষ্টি লাগে না।
বাটি খাও, খাও, বাটি খাওয়া মাস্টার। খেলো, দিদুনের সাথে খেলা করো,
কোথায় রে নীলবাবু? নীলবাবু কই রে নীলবাবু?
খেলা করো। হ্যাঁ আমি ওদিকে যাব, থাকো, আমি বাজারে যাব, বাজারে, তুমি থাকো।
নীলবাবু কই?
Bye bye, bye bye, এই যে দিদি আসলো, খেলো ভাইয়ের সঙ্গে।
Bye bye.
ভাই কি বলতেছে বল তো,
কি
কি বলতেছে বল, তোকে বলতেছে না, বল।
কি
দিদি,
বলো দিদি, বলো দিদি।
এটা দিয়ে কিসে বাজে না?
এই যে এই যে বাটি।
ওটা বাজে একটু একটু। তোমারও আছে এমন?
ছোটবেলায় এমন ছিল তো,
হ্যাঁ ছিল তো, তোমারও তো ছিল
মশারি ছিল আমার।
মশারি।
এই যে যেমন আমার মামির মশারি, বাচ্চার এই যে ছোট বাচ্চার মশারি আছে না, অমন আমারও মশারি ছিল এমন।
হ্যাঁ হুম,
কে বলছে তোমাকে?
আমি একাই দেখছিলাম।
একা দেখছিলা
একাই দেখছিলে?
হ্যাঁ,
কি?
দুই দিন পরে মামি বাড়িতে ছিলেন।
আমাদের মামি বাড়ি। হ্যাঁ,
দেখবা ভাইকে ধরবা, হ্যাঁ ভাই গাড়ি উল্টায় দেয়।
এই এই পারবি পারবি।
ভাই হাসি দিল। বলো এই যে, এই যে, বলো hello everyone, bye bye, good night. আজকের মতো এখানে শেষ। বলো তো গুড নাইট।
আহ।